ঝাড়গ্রাম বেড়াতে আসবেন ভাবছেন? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আজ আমি আপনাদের ঝাড়গ্রামের বুকে রয়েছে খুব সুন্দর একটা হোমস্টের সন্ধান দেব।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আজ আমি যাচ্ছি ঝাড়গ্রাম, তাই সকালটা শুরু করলাম হাওড়া স্টেশন থেকে। তাই সকাল সকাল বাড়ি থেকে একটা র্যাপিডো বুক করে চলে আসলাম হাওড়া স্টেশন। 22861 সকাল 6:30-এর ইস্পাত এক্সপ্রেসে করে আজ আমি যাব 2 রাত 3 দিনের জন্য ঝাড়গ্রাম। হাওড়া থেকে মাত্র 2 ঘন্টার মধ্যেই চলে আসলাম ঝাড়গ্রাম স্টেশন। আর ঝাড়গ্রাম স্টেশনের বাইরেই অপেক্ষা করছিল আমাদের গাড়ি, আর এই গাড়ি করেই ছুটে চললাম বেলপাহাড়ির দিকে। যেতে যেতে প্রথমেই দেখে নিলাম ঘাগড়া ওয়াটারফল।
আমি এখন দাঁড়িয়ে আছি ঝাড়গ্রামের খুবই নামকরা একটা ঘাগড়া ওয়াটারফল। এই ওয়াটারফলসটা জল যেহেতু পাথরে লেগে লেগে গর্তের সৃষ্টি হয়েছে, তাই জন্য এই ওয়াটারফলসের নাম হচ্ছে ঘাগড়া ওয়াটারফল। এখন বর্ষাকালে প্রচুর জল রয়েছে, তাই এই সময় আপনারা যদি ঝাড়গ্রাম আসেন আপনাদের ভালো লাগবে এই ঘাগড়া ওয়াটারফল।
ঘাগড়া ওয়াটারফলস দেখে আমরা রওনা দিলাম হোমস্টের দিকে। আজ আমরা থাকবো জঙ্গলমহল হোমস্টেতে। হোমস্টেতে এসে একটু ফ্রেশ হয়ে বসে পড়লাম দুপুরের লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ভাত, উচ্ছে ভাজা, পটল ভাজা, পুতলি ভাজা, মাংস, আরও কত কি। প্রত্যেকটা খাবারই ছিল দুর্দান্ত। লাঞ্চ করে হোমস্টে থেকে একটা স্কুটি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম কিছু লোকাল সাইট সিনের উদ্দেশ্যে। ঘুরে দেখে নিলাম প্রথমেই তালবেড়িয়া লেক। আপনারা চাইলে এই লেকে বোটিং করতে পারবেন, খরচ পড়বে মাথা পিছু মাত্র 50 টাকা করে। তালবেড়িয়া লেক দেখে আমরা আবার ফিরে এলাম আমাদের জঙ্গলমহল হোমস্টে। হোমস্টেতে এসে সেদিন রাতে ভাত, বেগুন ভাজা আর চিকেন খেয়ে ঘুমিয়ে পড়লাম। Good morning, good morning from Jhargram. আবার একটা নতুন দিন আর নতুন সকালের সাথে শুরু করছি আজকের সারা দিনটা। চলুন তার আগে আপনাদের এই হোমস্টেটা একটু ঘুরিয়ে দেখাই।
এখানে কিন্তু আপনারা এসি, নন এসি দু রকমের রুমই পাবেন। চলুন তাহলে আপনাদের এই হোমস্টেটা ভালোভাবে ঘুরিয়ে দেখাই।
এখানে প্রতিটা রুমেই রয়েছে আলাদা আলাদা নাম। চলুন আপনাদের এই জুই রুমটার ভেতরটা দেখাই। রুমের ভেতরটা বেশ সুন্দর, একটা বড় কিং সাইজ বেড রয়েছে, একটা ফ্যান রয়েছে, এসি রয়েছে, আর এছাড়া একটা ড্রেসিং টেবিলও রয়েছে। চলুন এবার বাথরুমটা দেখাই। বেশ বড় সড়ো সুন্দর একটা ঝাঁ চকচকে বাথরুম, এখানে গিজারের ফেসিলিটিও রয়েছে। ছোটর মধ্যে সুন্দর একটি সাজানো গোছানো হোমস্টে, যেখানে রয়েছে বসার জন্য এরকম সুন্দর সুন্দর জায়গা, রয়েছে এনাদের খরগোশ, হাঁস, মুরগি, দারুণ কিন্তু পরিবেশ। হোমস্টে থেকে রেডি হয়ে সকাল সকাল স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম কিছু সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমেই ঘুরে দেখে নিলাম হুদহুদা ওয়াটারফল। ঝাড়গ্রামের লোকচক্ষুর আড়ালে লুকিয়ে থাকা ছোট্ট এই ওয়াটারফল। জঙ্গলের মধ্যে দিয়ে বেশ কিছুটা ট্রেকিং করে যাওয়ার পর পৌঁছে গেলাম এই হুদহুদা ওয়াটারফল। ছোট হলেও এই ওয়াটারফলসের জল কিন্তু বেশ ভালোই ছিল।
এখন আমি বসে আছি হুদহুদা ওয়াটারফল। ঝাড়গ্রামের এটা একটা দারুণ অফবিট ওয়াটারফল।
হুদহুদা ওয়াটারফলস ঘুরে আমি চলে এলাম খেদারানি লেক। খেদারানি লেক ঘুরে আবার চলে এলাম হোমস্টেতে। এবার বাড়ি ফেরার পালা। এই এক রাত 2 দিন ঝাড়গ্রাম ঘুরতে আমাদের খরচ পড়েছিল পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে মাত্র 1300 টাকা। ঝাড়গ্রামের সমস্ত সাইট সিন এবং station to station pick and drop সমস্ত ব্যবস্থাই করে দেবে এই হোমস্টে থেকে। ঝাড়গ্রাম ঘোরা আমার কমপ্লিট হয়ে গেল। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। টাটা।